নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা Dumurer Recipe নিয়ে চলে এসেছি, ডুমুরের কোপ্তা। এই রেসিপির জন্য আমি খুব কচি কচি ডুমুর নিয়ে নিয়েছি। ডুমুরটা আমার গাছের ডুমুর। এই রেসিপিটা কচি ডুমুর দিয়ে খুব ভালো হয়। নুন আর হলুদ আমি বেশ খানিকটা জলে গুলিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে ডুমুরগুলো কেটে কেটে রেখে দেবো, তাহলে ডুমুর কালো হবে না। ডুমুরে যেহেতু প্রচুর পরিমাণে আয়রন আছে, সেজন্য ডুমুর কাটলে নুন হলুদ জলে ভিজিয়ে রাখবেন। আর ডুমুরগুলো যেহেতু কচি, সেজন্য সামনের কিছুটা অংশ আর পেছনের বোঁটাটা বাদ দিয়ে এইভাবে আমি মাঝখান থেকে টুকরো করে নেব। এগুলো বড় ডুমুর হলে শুধু দানাটা বাদ দিয়ে তারপর শাঁসটা নিয়ে নিতাম। যেহেতু কচি ডুমুর, সেজন্য মাঝখান থেকে কেটেই এগুলো আমি ভালো করে সেদ্ধ করে নেব। সমস্ত ডুমুর এইভাবে কেটে নিয়ে ফিরে আসছি। আর ডুমুরের গায়ে যেহেতু দেখবেন খুব ধুলো ময়লা লেগে থাকে, এভাবে চটকিয়ে চটকিয়ে তিনবার চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। আর ডুমুরগুলো সেদ্ধ করার জন্য আমি প্রথমে ডেচকিতে অল্প একটু হলুদ দিয়ে আর নুন দিয়ে জল ফুটে গেলে ডুমুরগুলো দিয়ে দশ মিনিট পনেরো মিনিট মতন সেদ্ধ করে নেব। যতক্ষণ না সেদ্ধ হয় ভালোভাবে সেদ্ধ করে নিয়ে জলটা ঝরিয়ে নেব। এবার সমস্ত ডুমুরটা এইভাবে জল ঝরিয়ে নিয়ে হাতের সাহায্যে ভালো করে চটকিয়ে মেখে নেব। আর বেশ কিছুটা আলু আমি এইভাবে ম্যাশ করে রেখেছি। তারপর কাঁচা লঙ্কা নিয়েছি পরিমাণ মতন, অল্প লঙ্কা বাটা, হলুদ, নুন, চিনি, ধনে পাতা নিয়ে নিয়েছি, ধনে আর জিরে ভাজা গুঁড়ো নিয়ে নিয়েছি, সামান্য একটু হিং আর গরম মশলা নিয়ে নিয়েছি হাফ চামচ। এবার দু চামচ বেসন দিয়ে সমস্ত মিশ্রণ আলু আর ডুমুরটা ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নেব। বেসনটা একটু কম পরিমাণে দেবেন, তাহলে ডুমুরের টেস্ট পাওয়া যাবে। আর কোপ্তাগুলো আমি সর্ষের তেলে ভাজবো। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে এভাবে লম্বা লম্বা করে কোপ্তাগুলো ভেজে নেব। ডুমুর অবশ্যই আপনারা খাওয়ার চেষ্টা করবেন, ডুমুরে প্রচুর পরিমাণে আয়রন আছে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মাঝারি রাখবেন, খুব বেশি জোরে রাখলে গাটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এই কোপ্তাগুলো আপনারা ডালের সঙ্গেও খেতে পারবেন, কিংবা সস দিয়ে বাচ্চাদেরও দিতে পারেন, নিজেরাও খেতে পারবেন চা কফি দিয়ে। আজকে আমি এটা সস দিয়ে পরিবেশন করব। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আমি ডুমুরের কোপ্তাকারি কিভাবে হয় সেটা বানিয়ে দেখিয়ে দেব। কোপ্তাগুলো আমি দুবারে ভেজে নিয়েছি। আর ডুমুর এইভাবে যদি আপনারা রান্না করেন দেখবেন কোনো পরিশ্রমই হবে না। আর কচি ডুমুর করলে তো খুবই তাড়াতাড়ি এগুলো কোটা হয়ে যায়। এবার সমস্ত আমি কোপ্তাগুলো ভেজে নেব। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ হলো যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।